আজকে আমার ভিউয়ার্সদের সাথে একটি সহজ পিঠার recipe শেয়ার করব। এই পিঠা বানাতে চালের গুঁড়ির প্রয়োজন নেই, ঝটপট এবং ইনস্ট্যান্ট বানিয়ে খাওয়া যায় এমন একটা মালপোয়া আজকে আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি নুসরাত। আজকে আমি সুজির মালপোয়া বানিয়ে দেখাবো। এটা বানাতে খুব একটা বেশি সময়ের প্রয়োজন নেই, অনেকক্ষণ ভিজিয়ে রাখারও প্রয়োজন নেই, এটা ইনস্ট্যান্ট বানিয়ে খাওয়া যায়। আমি প্রথমে একটি বোলে এক কাপ ময়দা নিয়েছি। ময়দার পরিবর্তে এখানে আটা ব্যবহার করা যাবে। আর এতে আমি হাফ কাপ সুজি দিলাম। আমরা রেগুলার যে সুজিটা খাই সেই সুজিটা এখানে দিলাম। আর চিনি দিলাম আমি এখানে হাফ কাপ, লবণ এক চা চামচ বা স্বাদ অনুযায়ী, আর গুঁড়া দুধ দিলাম আমি এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ। গুঁড়া দুধটা চাইলে আপনারা দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। এবার আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। গুঁড়া দুধটা যদি আপনারা স্কিপ করেন সেক্ষেত্রে আমি এখানে যে পানিটা ব্যবহার করছি সে পানির পরিবর্তে লিকুইড দুধটা এখানে ব্যবহার করা যাবে। আমি উষ্ণ গরম পানি অল্প অল্প করে দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিব। এটাতে আমার প্রায় এক কাপের মতো পানি লেগেছে। এই ব্যাটারটা অনেকক্ষণ ধরে আমি ফেটাবো যাতে করে এটার ভিতরে কোনো লামস তৈরি না হয়। আর এই ব্যাটারটাকে যত বেশি ফেটানো হয় তত বেশি পিঠাটা ভালো হয়। অনেকক্ষণ ধরে ফেটানোর পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় তিরিশ মিনিটের মতো। এবার তিরিশ মিনিট পর আমি আবার ঢাকনা তুলে আরও কিছুক্ষণ আমি ব্যাটারটাকে একটু ভালোভাবে হুইস্ক করে নিচ্ছি। এতে করে পিঠাটা সুন্দর হয় এবং প্রত্যেকটা পিঠাই সুন্দরভাবে ফুলকো ফুলকো হবে। দেখুন ভিউয়ার্স, ব্যাটারটা ঠিক এরকম ঘনত্ব হবে। এবার আমি এগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। এই তেলটা আমি বেশি আছে গরম করে এবার আমি লো ফ্লেমে করে রেখেছি। তেলের পিঠা ভাজার সময় তেলের দিকে মানে তেলের টেম্পারেচারটা খেয়াল রাখবেন। প্রথমে একটু বেশি আছে তেলটা ভালোভাবে গরম করে নিব। এরপরে একদম আঁচটা কমিয়ে দিব, একদম লো ফ্লেমে রাখবো। এতে করে প্রত্যেকটা পিঠা সুন্দর করে ফুলে ফুলে উঠবে। এবার আমি একটি গোল চামচের মাধ্যমে পিঠাগুলো বানিয়ে নিব। আমার প্রত্যেকটা পিঠা এত সুন্দর করে ফুলে উঠেছে। আর এটা হচ্ছে আসলে তেলের পিঠা বানানোর এটা একটা টিপস। আপনি ব্যাটারটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিবেন। আর এদিকে তেলটা ভালোভাবে গরম হওয়ার পর চুলার আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন। এতে করে প্রতিটা পিঠা সুন্দর করে ফুলে ফুলে ওঠে। আর এটা তো বানাতে দেরি, খেতে দেরি হয় না, এত মজার পিঠা। আর এই মালপোয়াটা আমার বাসায় সবাই পছন্দ করে, তাই আমার ভিউয়ার্সদের সাথে আমি এটা শেয়ার করেছি। আশা করব আমার ভিউয়ার্সদেরও এটা অনেক ভালো লাগবে। অনেকেই মালপোয়া এভাবে তেলে ভেজে নেওয়ার পর আবার চিনি শিরাতে এটা ডিপ করে, ওইটাও খেতে বেশ ভালোই লাগে। আমি অন্য এক সময় ওইভাবে চিনির শিরার মধ্যে দিয়ে মালপোয়া আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের আমার এই recipe যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের একটি সুন্দর কমেন্ট করবেন আমার ভিডিওতে। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো recipe নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।